নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরুই করছি লাঞ্চ দিয়ে, কারণ আজকে ভিডিও স্টার্ট করতে অনেকটাই দেরি হয়ে গেছে। যেহেতু আজকে রাহুল বাড়িতে বসেই কাজ করছে, তাই ব্লগটা আর সুন্দরভাবে স্টার্ট করতে পারলাম না। ও বাড়ি থাকলে আমি কোনো কাজই ঠিকভাবে করতে পারি না, এটা একটা অনেক সমস্যা হয়। তা যাই হোক, আজকে লাঞ্চে কী কী মেনু ছিল আগে চলো সেগুলো বলে দিই।
ভাত আর আছে এটা নিরামিষ এঁচোড়, জাস্ট পেঁয়াজ রসুন আদা দিয়ে করেছি, মানে নিরামিষ মিন্স মাছ মাংস কিছু দিয়ে করা হয়নি। তারপরে আছে এখানে পাবদা মাছের সিম্পল ঝোল, এখানে আছে চাটনি, পেঁয়াজ আর নুন, আর এখানে আছে শসা আর পেয়ারা।
এই গরমে লাঞ্চের পর আইসক্রিম খেতে কিন্তু মন্দ লাগবে না, তাই আমিও এখন নিয়ে চলে এসেছি আইসক্রিম। আর যেহেতু আমি নিচ থেকে আইসক্রিমটা নিয়ে এসেছি, তাই আমাকে তো ওর ভাগের থেকে একটু ভাগ বসাতেই হবে। তা এখন আমার ভাগের বসুলি করে নিয়ে চলে যাচ্ছি এখন রেস্ট করতে, দেখা হবে একটু পরে।
হাই বন্ধুরা, তা এখন বাজে রাত আটটা আর আমরা দুজন বেরিয়ে যাচ্ছি শপিংয়ে, কারণ কালকে কিছু রান্নাবান্না হবে, সেই জিনিসপত্রই কিনবো। রাহুল সবে অফিসের কাজ সেরে উঠলো, তা এবার যাব, গিয়ে তারপরে তোমরা দেখবে আমরা কি কিনছি, তাহলে দেখতে থাকো।
তা এখন বেরোলাম শপিংয়ে। শপিংয়ে বেরিয়ে সবার প্রথমে যেটা করব, আমি একটু আজকে ফুচকা খাবো, কারণ আমার হোমিওপ্যাথি ওষুধের কোর্স কমপ্লিট হয়ে গেছে, এখন আর খাচ্ছি না, তাই এখন তো আমি ফুচকা খেতেই পারি। আর অনেক দিন পর ফুচকা খেতে কিন্তু বেশ দারুণ লাগবে। চলো তাহলে আগে ফুচকাটা খেয়ে নিই। তো চলে এসেছি এখন ফুচকা খেতে। আর সত্যি বলতে কি, মোটামুটি তিন চার মাস পর ফুচকা খেতে কিন্তু দারুণ লাগে। তা এখন আমার ফুচকা খাওয়া হয়ে গেল। তা এবার যাব কেনাকাটা করতে, কারণ অনেকক্ষণ সময় নষ্ট হয়ে গেছে। এবার যাব, গিয়ে আগে কেনাকাটা করব, তারপর সব কাজ করব। চলে এলাম এখন শপিং করতে। তো সবার প্রথমে এখানে ফেস ওয়াশের ওপর একটা খুব ভালো অফার দিয়েছিল, তাই আমিও দেখছিলাম, কারণ আমার ফেস ওয়াশটা মোটামুটি সাত আট দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই ভাবলাম শেষ যখন হবে একটা কিনেই নিই। তাই এখানে সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর মেনলি কিনতে এসেছিলাম কুকুরের খাবার। তা এখন আমি বাইরে এসে দাঁড়িয়ে আছি, কারণ বাইরে হালকা ঝড় হচ্ছে আর এক দু ফোঁটা সামান্য বৃষ্টি হচ্ছে। আর রাহুল ওদিকে হলো বিলটা করে আসছে। তা এখন গাড়ির কাছে আমি এসে দাঁড়িয়ে আছি, কারণ গাড়িতে চিকেন ছিল, চিকেনটা ডিকির মধ্যে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্যই আমি বেরিয়ে আগে চিকেনটা বার করে নিয়েছিলাম। আর এখন ওয়েট করছি ওর জন্য।
চলো তাহলে তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি। তা প্রথমেই দেখে নাও, আবারও কুকুরের জন্য কিনে নিয়েছি এক পেটি বিস্কুট। এটা মোটামুটি পনেরো দিন চলে যাবে। হ্যাঁ, এই কথা সত্যি, পনেরো দিন মতোই যায়, অনেক কুকুর আছে। আর বেশ কিছু কিচেন টাওয়াল কিনেছি, দু রকমের কেক কিনেছি, আর দই দুধ এগুলো তো আছেই। আর এর সাথে সাথে আমারও দু চারটে জিনিস কিনেছি, সেটা ওপরে গেলে তোমরা দেখতে পাবে। তা ওপরে চলে এসে দেখিয়ে দিই। তা আমি একটা সানস্ক্রিন ইউজ করি, তো এটা আমার রিসেন্টলি খুব স্যুট করছে, ভিএলসিসির সানস্ক্রিন। এটা বাই ওয়ান গেট ওয়ান অফারে ছিল, তাই আমি একটা প্যাক নিয়ে নিয়েছি। আর বলেছিলাম যে ফেস ওয়াশ কিনবো, তাই এখানে ভিএলসিসিরই একটা ফেস ওয়াশ নিয়েছি। এই ফেস ওয়াশটা আমি ফার্স্ট টাইম ইউজ করবো, because এর আগে আমি কখনো ভিএলসিসির কোনো ফেস ওয়াশ ইউজ করিনি। চলে এসেছি এখন বাথরুমে ফেস ওয়াশ করতে। তা আজকে রাত্রে আর মুখ হাত পাটাই ধুচ্ছি, যেহেতু একটু গলাটায় আমার হালকা ব্যথা হচ্ছে। ইদানিং করে রোজ রাত্রে আমি যতই এসিতে থাকি না কেন, আমি দু মগ জল গায়ে ঢালছিলামই, কারণ এসিতে শরীরটা ঠান্ডা হচ্ছে ঠিকই, কিন্তু ওই ঘামের চ্যাটচ্যাটে ভাবটা না আমার ঠিক যায় না, আমার একটু বাতিক আছে এইসবেতে। আমি ওই জন্য জাস্ট অল্প করে গায়ে জল ঢালছিলাম, তো সেটা করেই মনে হয় ঠান্ডাটা লেগেছে। তা এখন আমি ফেস ওয়াশটা করে নিই, করে নিয়ে তোমাদের রিভিউটা দেবো ফেস ওয়াশটা কেমন। তারপরে আমার পুরোনো ফেস ওয়াশটা শেষ হলে এটা আমি একটানা ইউজ করে দেখব, দেখে তোমাদের বলবো ফেস ওয়াশটা আমার ঠিক কতটা স্যুট হচ্ছে। তা এখন আমি ফেসটা ওয়াশ করে নিয়ে এখন জাস্ট তোমাদের একটা নর্মাল একটা রিভিউ দিয়ে দেবো। তা ফেস ওয়াশটা ইউজ করে যেটা বুঝলাম, মুখটা খুবই সফট লাগছিলো আর ভীষণ ঠান্ডা হয়ে গেছিলো। আর কি বলবো, অন্যান্য ফেস ওয়াশ ইউজ করার পর আমি দেখি বেশ অনেকক্ষণ ক্রিম ট্রিম না ইউজ করলে যেটা দেখি যে আমার মুখটা খুবই টান ধরে। এটা মাখার পর আমি মোটামুটি পনেরো মিনিট কোনো ক্রিম না মেখে এসি ঘরেই বসেছিলাম, দেখছিলাম যে ওই ঠান্ডা বাতাসে মুখটা টান ধরে কিনা। আপাতত এখন আমার ধরেনি, তাই এটা আমার মনে হচ্ছে মোটামুটি আমার স্যুট করবেই। তা এখন তো তোমরা দেখে নিচ্ছ যে আমি আমার রাত্রের যে ডক্টর প্রেসক্রাইব যে ক্রিমটা আছে সেটাই অ্যাপ্লাই করছি আমার ঠোঁটের দু সাইডের ব্ল্যাক স্পটসের জন্য, আর মুখের যাটা ব্ল্যাক স্পটস আছে এই ক্রিমটাতেই উঠে যায়। এটার নামটা তোমাদের আমি একবার শেয়ার করেছিলাম, তোমাদের আরও কারো জানার থাকলে আমাকে বলবে, আমি আবারও বলে দেবো। তা যাই হোক, এখন আমি ক্রিমটা মেখে ঘুমোতে চলে যাব। দেখ কাল আবার রাহুলের অফিসে ছুটি আছে, কারণ কাল first May, সেই জন্যই। তা এখন চলে যাচ্ছি, দেখা হবে কাল সকালে। আর আরেকটা কথা বলে নিই, যত ধরনেরই লিপ বাম বেরোক না কেন, আমি রাত্রে সবসময় বোরোলিনই অ্যাপ্লাই করে শুই, কারণ এটা দেখেছি আমার ঠোঁটে খুব সুন্দর স্যুটও হয়, ছোটোবেলা থেকে যেহেতু ইউজ করছি। আর কি বলবো, ঠোঁটটা একটা খুবই সফট রাখে। অন্যান্য লিপ বাম আমি অ্যাপ্লাই করে দেখেছি, আমার না বেশিক্ষণ স্টে করে না, মাঝরাত্রের দিকেই আমার ঠোঁট টান ধরে। আর যেহেতু এসি ঘরে শুই তো বুঝতেই পারছো যে টান ধরাটা ভীষণই স্বাভাবিক। তো দেখা হবে কাল সকালে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির মোটামুটি কাজ বাজ করে এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। মা ময়দা মেখে বেলে দিচ্ছিলো, আর আমি এখানে এখন পরোটাগুলো হালকা করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি কত অল্প পরিমাণ তেল ইউজ করছি, যেহেতু এগুলো রাহুল খাবে। তাহলে আগে পরোটাটা মেখে নিই, তারপর তোমাদের সাথে গল্প করব, কারণ এই গরমে তাড়াতাড়ি করে পরোটাটা করা ভীষণ দরকার। ব্রেকফাস্ট করেই চলে এসছি, সময় নষ্ট না করে রান্না করতে। আজকে বাড়িতে চিকেন বিরিয়ানি হবে, এই গরমের মধ্যেও রাহুলের ইচ্ছা হয়েছে, তা কী আর করা যায়, ইচ্ছা যখন হয়েছে তো করে দিতেই হবে। আর বাড়িতে দুজন গেস্টও এসছে, তাদের সাথে পরে আলাপ করিয়ে দেবো। তা এখন এখানে মা পেঁয়াজটা ভাজছে আর চিকেনটা রান্না করছে। আর আগের দিন এই চিকেনটাই এনেছিলাম। আর আমি সকালবেলা উঠে বাসি কাজ করে নেওয়ার পর মোটামুটি বিরিয়ানির সমস্ত কিছু জোগাড় করে রেখেই দিয়েছিলাম, তাই রান্নাটা করতে আর বেশি সময় নষ্ট হয়নি। তা এখন তোমাদের রান্নাটা করে নিই, তারপরে আমি কথা বলছি। গরম যতই হোক না কেন বিরিয়ানি তো খেতেই হবে, না হলে আবার ঠাকুর পাপ দেবে। তা এখানে ছিল চিকেন বিরিয়ানি, সাথে ছিল স্যালাড, আর ছিল সাইডে চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এদিকে রাহুল চুপ করে বসে আছে, বলছে আমার ভিডিও করো না, কেন জানি না আজকালও ভিডিওর মাঝে আসতে চায় না। তা এখন আমি বললাম তুমি চুপ করে খাও, আমি ভিডিও করবোই তোমার। তা সেই জন্যই আমার কথা শুনে এখন খেয়ে নিচ্ছে চুপচাপ।
এ গরু বাছুর,
তা বলেছিলাম আমাদের বাড়ির গেস্টের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো। তা এই হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট একটা গেস্ট, ওর নাম পাকু।
হ্যাঁ, ঘয়ে ঘুঘু পাখি, হ্যাঁ ডাকছে,
আর ওর ইচ্ছে হয়েছিল যে সেই দিন ঘুরতে এসে আমার কাছে পড়বে, তা এখন সেটাই আমার কাছে পড়ছে।
হ্যাঁ। এদিকে দেখো, এদিকে দেখো, দেখে কি তুমি রোজ পড়তে বসো তো?
আর খুবই মিষ্টি করে পড়ছিল, কোনো দুষ্টুমি করেনি। আর আমারও এরকম বাচ্চা খুবই পছন্দ হয়, যারা এরকমভাবে সবার সাথে মিশে থাকতে পারে, খেলাধুলা করে, একটু চঞ্চল থাকে।
এদিকে দেখো, আমার দিকে, আমার দিকে দেখো, ফোনের দিকে দেখো, বলো তুমি রোজ পড়তে বসো?
তো যাই হোক, আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেল, তা ব্লগটা এখন এখানেই শেষ করছি।
বলো হ্যাঁ। তুমি রো আমি রোজ,
দেখা হবে নেক্সট ব্লগে। আমার ব্লগ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
বাবা কি গুড গার্ল। তারপরে ও নৌকা
আর সবাই এই গরমে সাবধানে থাকবেন, বেশি করে জল, আখের রস, ডাবের জল এই সমস্ত কিছু খাবেন, আর শরীরকে ঠান্ডা রাখবেন।
মাঝি ব্যাং, চয়ে চিতাবাঘের।
সবাই সুস্থ থাকুন। টাটা।